আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ফোনের সাইড ব্যাক বাটন কিভাবে সেট করবেন। তো ভিউয়ার্স দেখেন, আমি সাইডে এরকম করে যে টান দেই তাহলে কিন্তু আমাদের ব্যাক হয়ে গেতেছে। তো আপনারা চাইলে কিন্তু এরকম করে যে কোনো মোবাইলে ব্যাক বাটন সেট করতে পারবেন। তো দেখেন আমার কিন্তু এই জায়গায় কোনো বাটন নাইকা, ঠিক আছে। তো ব্যাগে আসার জন্য কিন্তু দেখেন এরকম টান দিতে হইতেছে সাইড থেকে। এরকমভাবে আপনারা কিভাবে আপনার মোবাইলে সাইড ব্যাক বাটন সেট করবেন সেটাই আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেব। তো প্রত্যেকটা মোবাইলে কিন্তু আপনাদের সাইড ব্যাক বাটনটা সেট করতে পারবেন এই ভিডিওটি দেখে দেখে। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনের সেটিংসে, ঠিক আছে। তো আমি সেটিংসে চলে যাব। তো সেটিংসে চলে আসার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনারা কি করবেন, একটু নিচে আসবেন। একটু নিচে আসলে দেখেন সবার নিচে সিস্টেম নামে যে লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো দেখেন আপনাদের এনো সিস্টেম লেখা নাও থাকতে পারে। তো দেখেন আমার সিস্টেম লেখা আছে, আপনাদের নেভিগেশন লেখা থাকতে পারে। যদি আপনাদের এই এই জায়গায় সিস্টেম লেখা না থাকে তাহলে আপনাদের এই জায়গায় নেভিগেশন কিংবা সিস্টেম দুইটার একটা লেখা থাকবে। তো আপনি যদি খুঁজে না পান তাহলে কি করবেন, এই সার্চ বক্সের উপর ক্লিক করে দিবেন। যদি আপনাদের সিস্টেম কিংবা নেভিগেশন এটা লেখাটা খুঁজে না পান তাহলে সার্চ বক্সে আপনারা ক্লিক করে এ জায়গায় লিখে দিবেন নেভিগেশন, ঠিক আছে, নেভিগেশন লিখে দেবেন আপনারা। দেখেন আমি নেভিগেশন লিখে সার্চ করছি, তারপর দেখেন অনেকগুলা কিন্তু অপশন আসছে। তো আপনাদের নেভিগেশন লেখার পরে এই জায়গায় দেখেন সবার উপরে যে অপশনটা আসবে সেই অপশনটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। যদি আপনারা এই জায়গায় সেটিংসে খুঁজে না পান তাহলে আপনার সার্চ বক্সে ওটা লিখে দিবেন। তো দেখেন আমার এনু সিস্টেম নামের যে লেখাটা আছে এই সিস্টেম নামে এই লেখার উপর ক্লিক করে দিব। তো আপনার যদি এই জায়গায় সিস্টেম কিংবা নেভিগেশন লেখা না থাকে তাহলে আপনার সার্চ বক্সে ক্লিক করলেই ক্লিক করে লিখে দিলে কিন্তু আপনাদের এই জায়গায় আসা পাবে, ঠিক আছে। তো তারপর দেখেন এর উপরে এই যে সিস্টেম নেভিগেশন নামে যে লেখাটা আছে এটার উপর ক্লিক করে দিতে হবে, ঠিক ঠিক আছে। আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন আপনাদের যে এই জায়গা থেকে এই যে হোম বাটন, ব্যাক বাটন এগুলো যে সেভ করা আছে এই জায়গায় কিন্তু শো করবে, ঠিক আছে। তো আপনি সাইড ব্যাক বাটন যদি সেট করতে চান তাহলে দেখেন এখানে দুইটা অপশন দেওয়া থাকবে। তো দুইটা অপশনের থেকে দেখেন আপনাদের যে নিচের অপশনটা যে ফাঁকা আছে এই নিচের এই অপশনটার উপর ক্লিক করে দিবেন, এটার উপর আমি ক্লিক করে দেব। তো আমি যেভাবে আপনাদেরকে কাজটি করে দেখাবো সেভাবে কাজটি করতে হবে। তো দেখেন আমার কিন্তু এটা সাইড ব্যাক বাটনটা কিন্তু সেট হয়ে গেছে। তো দেখেন আমি যদি এখন এই সাইডের থেকে আমি টান দেই, এ দেখেন টান দেই তাহলে কিন্তু ব্যাগে আসবে।
দেখেন আমি টান দিলাম, আবার ব্যাগে এসে পড়ছে, আবার টান দিছি, দেখেন ব্যাগে এসে পড়ছে। তো এইভাবেই খুব সহজে আপনারা সাইড ব্যাক বাটন সেট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।